বাংলাদেশী সন্দেহে হেনস্থা হওয়া ১৩ জন পরিযায়ী শ্রমিক বিধায়কের উদ্যোগে ফিরল বাড়ি। বাড়ি ফিরতেই প্রশাসনিকভাবে তাদের কাজের আশ্বাস দেওয়া হয়। আজ থেকে প্রায় ১৫ দিন আগে গুজরাটের সুরাটে কাজে গিয়েছিল Pingla র একাধিক পরিযায়ী শ্রমিক। তার মধ্যে দু দফায় প্রায় ১৫ জন ইতিমধ্যেই বাড়ি ফিরেছে। যারা ফিরতে পারছিল না তাদেরকে ফেরার জন্য ট্রেনের টিকিটের ব্যবস্থা করে দেন Pingla র বিধায়ক Ajit Maity. শুক্রবার দুপুরে খড়গপুর স্টেশন থেকে তাদেরকে নামিয়ে বাড়ি ফেরার ব্যবস্থাও করেন বিধায়ক। পাশাপাশি বিধায়ক Ajit Maity তাদের সঙ্গে দেখা করে কাজের আশ্বাস দেন। তাদেরকেও বাংলাদেশের সন্দেহে হেনস্থা করেছে গুজরাট পুলিশ, এমনটাই অভিযোগ তুলেছে তারা। বাড়ি ফিরে আসতেই স্বস্তিতে পরিবারের লোকজন।
আমরা 27 তারিখ ওখানে পৌঁছাই। পৌঁছে যে খাওয়া দাওয়ার পরে ঠিক রাতে শুই। 2টা 2:30 নাগাদ আমাদের যে রুমটা ছিল, রুমে যে জানালা ভাঙে, ভেঙে ঢুকে ভিতরে ঢুকে যারা এবারে নিচে শুয়েছিল ওদেরকে মারামারি করে পুলিশ।
কারা?
ওরা বলছে যে পুলিশ, হ্যাঁ গুজরাট পুলিশ বলেই ঢুকে মারামারি করে দিয়ে আমরা উপরে ছিলাম, উপরে গেল, উপরে রুমে বাড্ডি বাড্ডি আমাদের যা বাড্ডাচ্ছে আমরা খুললাম রুমটা, খুলতে আমাদেরকে মারধর করে সবাইকে গাড়িতে নিল, নিলে যে থানা
গুজরাটের। কেন মারধর করেছিল কেন?
ওরা বলতে চাইছে যে আমরা বাংলাদেশি, বাংলাতে কথা বলছিলাম বলে বাংলাদেশি, বাংলাদেশ থাকতে এসেছি।
মানে বিপদটা কি বাংলা ভাষা হয়ে দাঁড়িয়েছে?
ওটাই ওখানে যেটা দেখা গেল যে ওটাই হচ্ছে বিপদ, যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলেই আক্রান্ত করতেছে, দিয়ে মারধর করে থানাতে ঢুকাচ্ছে। এটাই।
সরকার পরিযায়ী শ্রমিকদের পাশে আছে বলে এদিন স্পষ্ট ভাষায় জানান বিধায়ক Ajit Maity.
আমি খুব খুশি যে Pingla র ছেলেরা Pingla র মা বাবার কোলে এসে ফিরে এলো এবং তাতে আমি তো বটেই, আমাদের Pingla র সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা সবাই একযোগে এদের জন্য চেষ্টা করেছেন। Pingla র প্রত্যেকটা নেতা কর্মী, প্রত্যেকটা নির্বাচিত প্রতিনিধি চেষ্টা করে যোগাযোগ করেছেন। Paschim Medinipur এর পুলিশ সুপার, Paschim Medinipur এর জেলা প্রশাসন, সাধারণ প্রশাসন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সবাই মিলে এবং মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করে আজকে এই জায়গাটা তৈরি করেছেন। এরা বাড়ি আসতে পেরে আমরা খুশি। এদের আমরা মিষ্টিমুখ করালাম। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এদের কথা দিয়েছে, এদের জন্য চাকরির ব্যবস্থা করবে। এরা থানাতে গিয়ে সবাই বায়োডাটা দেবে। যে তিনজন এসেছিল তাদেরও ব্যবস্থা করা হয়েছে। এই বাকি যে ১৩ জন আজকে এলেন, সেই ১৩ জনেরও কিছু না কিছু কাজের ব্যবস্থা সরকার করবে। তাই থানাতে এদের বায়োডাটা জমা দিতে বলা হয়েছে এবং এরা জমা দিলে এরাকে আর বাইরে কাজে যেতে হবে না। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আমরা যদি ডাল রুটি খাই, ওরাও ডাল রুটি খেতে সুযোগ পাবে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।